বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? এটা সবসময়ের জন্য তোমরা মনে রাখবা যে বাংলা বর্ণমালা ইউনিকোডভুক্ত, কারণ পৃথিবীতে সকল ভাষায় এই ইউনিকোড বোঝে। পৃথিবীর সকল ভাষায় কোন কোড বসে? ইউনিকোড বোঝে। এই জন্যে বাংলা বর্ণমালাও কোন ভোটভুক্ত, কোন কোডভুক্ত? ইউনিকোড ভুক্ত এটি। এবার খেয়াল করো দুই নম্বরে, দুই নম্বরে কি বলছে? One one zero zero one দশমিক জিরো ওয়ান জিরো জিরো, এটা কিসে আছে? বাইনারিতে আছে। তাহলে এটা যখন বাইনারিতে আছে তখন বলছে এর সমতুল্য অক্টাল সংখ্যা কত হবে, একটি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে বলেছে। তাহলে যখন বলবে যে বাইনারি সমতুল্য মানকে অক্টালে রূপান্তর করতে, তখন তোমরা খেয়াল করবা কি যে বাইনারি থেকে কিভাবে অক্টালে রূপান্তর করবা, বাইনারি থেকে কিভাবে অক্টালে রূপান্তর করবা সেটা লিখলেই হয়ে যাবে। তো খেয়াল করো বাইনারি থেকে অক্টালে কিভাবে রূপান্তর করব সেটি তোমাদের আমি ব্যাখ্যা সহ দেখাই দিচ্ছি। One one zero zero one দশমিক জিরো ওয়ান জিরো জিরো এটি। এবার কিসে বলেছে? অক্টালে বলেছে। তাহলে অক্টালে বেস বা ভিত্তি কত? এইট। কত? এইট হচ্ছে এখানে অক্টালে বেস বা ভিত্তি। তাহলে এই বাইনারি থেকে যদি অক্টালে রূপান্তর করতে হয় তাহলে খেয়াল করবা যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান সাইড থেকে তিনটা বিট করে আবদ্ধ করে নিবা। কয়টা বিট? তিনটা বিট করে। তাহলে এখানে এক দুইটা আছে, তিনটা করতে হবে, তাহলে আরেকটা শূন্য নিলাম এখানে, তাহলে এই হয়ে গেল তিনটা বিট। তাহলে এখানে খেয়াল করো এটার মান ওয়ান, এটার মান টু, এটার মান ফোর, তাহলে আমার জিরো গুলো নন অ্যাক্টিভ আছে আর ওয়ান অ্যাক্টিভ আছে, তাহলে এখানে ওয়ান। আর এখানে যেহেতু এটাও এক, এটা দুই, এটা চার, তাহলে দুই আর এক অ্যাক্টিভ আছে, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন, তাহলে এখানে তিন এটি। এবার দশমিক, এবার ভগ্নাংশ আহ অঙ্কের ক্ষেত্রে খেয়াল করবা বাম সাইড থেকে ডান সাইড করে তিনটি করে আবদ্ধ করে নিবা। তাহলে এখানে জিরো মানে এখানে তখন এবার ডান সাইডে জিরো বসবে। তাহলে এখানে ওয়ান, এটা টু, এটা ফোর, তাহলে এখানে অ্যাক্টিভ আছে কি? শুধু দুই অ্যাক্টিভ আছে, তাহলে এখানে দুই বসবে। আর এখানে যেহেতু জিরো তাহলে এখানে সবগুলো জিরো বসবে। তাহলে উত্তর কি পেলাম আমরা? যে একত্রিশ দশমিক টু জিরো, এটা অক্টালে। তাহলে এবার দেখবো এটি কোন জায়গায় আছে। এটি আছে এই যে সি নম্বরে, তাহলে থ্রি ওয়ান দশমিক টু জিরো অক্টালে, এটি হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে আসো, এই যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এবং বলছে এই উদ্দীপক অনুযায়ী এই তিন নম্বর বলছে ওয়াই এর মান কোনটি, যে এই ওয়াই এর মান বের করতে হবে। এখন যদি এই ওয়াই এর মান বের করতে হয় তাহলে খেয়াল করো যে আগে তোমরা কি করবা, এই উদ্দীপকটি আগে তুলে নিবা।
এটা এ, এটা বি, এবং এ থেকে গেছে not get তৈরি করে নিয়েছে এটা, এবং এখান থেকে গেছে অ্যান্ড গেট, এ আর বি থেকে গেছে, এটা কোন গেট? এটা অ্যান্ড গেট এটি। তাহলে এটি কি পেলাম? অ্যান্ড গেট মানে গুণ, তাহলে এখানে আসবে এ বি আর এটাই এ বার, এবং এই দুইটা গেট থেকে আবার অর গেটে নিয়েছে, কোন গেটে নিয়েছে? অর গেটে নিয়েছে। তাহলে অর গেটে যখন নেয় তখন খেয়াল করবা এই যেখান থেকে এ বার গেছে, তাহলে এ বার, অর গেট মানে যোগ, আর এখানে এ বি এটি। এবার দেখবো যে এটি উত্তরে আছে এখানে, এটি এখন উত্তর শেষ হয়নি। এবার এটা খেয়াল করো, এটা আবার সূত্র আসবে এ বার প্লাস এ, কারণ খেয়াল করো এখানে একটা কিন্তু ইনটু আছে, এখানে কি আছে? একটা ইনটু আছে, যেহেতু আমার চিহ্ন বলেছে অরের, এই জন্য আমি গুণ রাখতে পারবো না, ওইটাকে আমাদের কিসে রূপান্তর করে নিয়ে আসতে হবে, অরে রূপান্তর করে নিয়ে আসতে হবে, এই জন্য আমরা অর গেটে রূপান্তর করছি। এরপর আবারও এই এ বার প্লাস বি। এবার এখানে আসো যে মৌলিক উপপাদ্যের সূত্র আছে যোগের, যে যখনই এ প্লাস এ বার অথবা এ বার প্লাস এ থাকে ইকুয়াল তখন ওয়ান ইন্টু, যেহেতু এটা ইন্টু, তাহলে এখানে এ বার প্লাস বি। এবার এটার সাথেও যদি ওয়ান গুণ করা হয় তাহলে কি আসবে, যে এ বার প্লাস বি। এটা হচ্ছে এখানে এই অঙ্কের বা এই লজিক সার্কিটের উত্তর। তাহলে আমরা দেখব এটি কোন জায়গায় উত্তর আছে, এই যে বি নম্বর উত্তর আছে। কি পেলাম আমরা? এ বার প্লাস বি, এইটি। এরপরে আসো চার নম্বরে কি বলছে, উদ্দীপকে ওয়াই ইকুয়াল জিরো যখন যখন এ ইকুয়াল ওয়ান হবে এবং বি ইকুয়াল জিরো হবে তখনই আমরা উদ্দীপকে ওয়াই এর মানটা কি পাবো, জিরো পাবো। এটা খেয়াল করবা যে এখানে এ এর মান ওয়ান হলে এর জায়গায় ওয়ান হবে, বির জায়গায় জিরো হবে, তখনই কি হবে যে উদ্দীপকে ওয়াই এর মান জিরো হবে, এটি তোমরা খেয়াল করবা। এরপরে আসো পাঁচ নম্বর, এফ এফ, এই যে দেখতে পাচ্ছ সিক্সটিন ষোলো, এর পূর্বের সংখ্যা কোনটি? তাহলে যখনই এর বেস, এটাকে বলা হয় বেস বা ভিত্তি, এটাকে কি বলা হয়? বেস বা ভিত্তি। তাহলে বেস বা ভিত্তি যখনই ষোলো দেখবা তখন তাহলে এটি কোন সংখ্যা পদ্ধতিতে আছে? এটি আছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলো, বাইনারি সংখ্যা পদ্ধতি বলো, অথবা এক কথায় যে চারটি সংখ্যা পদ্ধতি আছে যখনই বলবে পূর্বের সংখ্যাটি কত তখনই তোমরা ওর থেকে এক বিয়োগ করবা, তাহলে পূর্বের সংখ্যাটি পেয়ে যাবা। আর যদি পরের সংখ্যা চাই তাহলে এক যোগ করতে হবে। তাহলে এখানে আছে এফ এফ, এটা হেক্সাডেসিমেলে। তাহলে এবার আমি কি বলেছি, পূর্বের সংখ্যা যখনই চাবে তখনই কি করব, ওয়ান বিয়োগ করব। তাহলে এফ আমরা জানি যে হেক্সাডেসিমালে এফ এর মান কত, পনেরো। তাহলে আমরা যদি পনেরো থেকে এক বাদ দিই, পনেরো থেকে এক বাদ দিলে কত থাকে, চোদ্দ। আবার হেক্সাডেসিমালে চোদ্দোর মান কত, ই। চোদ্দোর মান কত, ই। তাহলে এখানে চোদ্দোর মান কত হবে, ই হবে। আর এই এফ এখানে এফ ই বসে যাবে। এই এটি হচ্ছে, তাহলে দেখবো যে এফ ই কোথায় উত্তর আছে, এই যে সি নম্বর এফ ই উত্তর এটি। এরপরে আমরা ছয় নম্বরে আসি। ছয় নম্বরে কি বলছে, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি মনে রাখবা যে এটি ভারতীয় সংখ্যা পদ্ধতি এবং চীনা সংখ্যা পদ্ধতি। তাহলে এটি দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো ভারতীয় সংখ্যা পদ্ধতি আর চীন সংখ্যা পদ্ধতি, এই দুইটি। তাহলে ছয় নম্বরের উত্তর দেখবো এক আর তিন কোথায় আছে, এই যে বি নম্বরের উত্তর এটা, তাহলে বি নম্বর উত্তর। এরপরে আসো সাত নম্বরে। সাত নম্বরে দুইটি বাইনারি মান দেওয়া আছে, সেই দুইটি বাইনারি মানকে বিয়োগ করতে বলেছে। কি বলেছে, বিয়োগ করতে বলেছে। তাহলে যখনই এটা বিয়োগ করতে বলবে তখন তোমরা খেয়াল করবা যে বাইনারি বিয়োগের সূত্রটা মনে রাখবা। বাইনারি বিয়োগের সূত্র কি আমি তোমাদেরকে দিচ্ছি, zero minus zero equal zero, zero minus one equal one, এবং এখানে ওয়ান ক্যারি করে, কি করবে, ওয়ান ক্যারি করবে। সবসময় মনে রাখবা জিরো যখন উপরে থাকবে আর ওয়ান যখন নিচে থাকবে তখনই ওই জায়গাটায় ওয়ান বসবে এবং হাতে ওয়ান থাকবে। এটি বাইনারি বিয়োগের সূত্র, ঠিক আছে। এটি এবার ওয়ান বিয়োগ জিরো ইকুয়াল ওয়ান, ওয়ান বিয়োগ ওয়ান ইকুয়াল জিরো, এই সূত্রটা মনে রাখলে তোমরা বাইনারির বিয়োগ খুব সহজে করে ফেলতে পারবা। এরপরে আসো, তাহলে আমি অঙ্ক দুটাকে তুলি। প্রথমে আছে কি আছে, ওয়ান ওয়ান জিরো ওয়ান দশমিক one double zero one double zero. এরপরে এইটি তুলবো, তাহলে এখানে তিনটে ওয়ান আছে, তাহলে এখান থেকে নিব এক দুই তিনটে ওয়ান দশমিক ডাবল ওয়ান, এই যে ডাবল ওয়ান, তারপরে জিরো আবার ডাবল ওয়ান। এটা তোমরা খেয়াল করবো সবসময় কিন্তু উপর নিচটা খুব সুন্দর করে সাজিয়ে নিবা, নাহলে কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু এটা। তাহলে জিরো থেকে ওয়ান বাদ দিলে কি থাকে, ওয়ান থাকে। এই যে জিরো থেকে ওয়ান বাদ দিলে বিয়োগ করলে কি হয়, ওয়ান, এবং হাতে কি থাকে, ওয়ান থাকে। সেই ওয়ানটা তোমরা বোঝার জন্য এখানে একটা দশমিক চিহ্ন দিয়ে রাখো এটি। এবার ওয়ান আর ওয়ান বিয়োগ করলে কি হয়, জিরো। এই যে ওয়ান আর ওয়ান বিয়োগ করলে কি পেলাম, জিরো। আবার এই যে এখানে ওয়ান ছিল, তাহলে জিরো উপরে হয়ে গেল, ওয়ান নিচেই হলো, তাহলে জিরো থেকে ওয়ান বাদ দিলে কি হবে, ওয়ান হবে। হাতে কি থাকবে, এই যে ওয়ান থাকবে, তাহলে এখানে ওয়ান বসবে, কি বসবে, ওয়ান। হাতে কি আছে, ওয়ান। জিরোর সাথে জিরো বিয়োগ করলে জিরো, এবং এখানে কি আছে, ওয়ান আছে, তাহলে জিরো থেকে ওয়ান বাদ দিলে কি হবে, ওয়ান, তাহলে এখানে ওয়ান, এবং হাতে কি আছে, ওয়ান আছে। জিরো থেকে ওয়ান বাদ দিলে কি হবে, ওয়ান হবে, তাহলে এবং হাতে কি থাকবে, ওয়ান থাকবে, সেই ওয়ানটা মনে করো এখানে রেখে দাও। আবার নিচে কি আছে, ওয়ান, ওয়ান আর ওয়ান বিয়োগ করলে কি আসবে, জিরো, হাতে কি আছে? ওয়ান আছে, সেই ওয়ানটা এখানে বসাবো। এই যে হাতে ওয়ান ছিল এটা এখানে বসালাম। তাহলে ওয়ান ওয়ান কি? জিরো, জিরো ওয়ান কি বসবে? ওয়ান, হাতে কি আছে? ওয়ান আছে, যেহেতু জিরো পড়েছিল এই দশমিক, এই দশমিক এখানে বসলো, এই সে হাতের ওয়ানটা এখানে আমরা বসালাম, এটা কিছু না। এবার ওয়ান আর ওয়ান কি? জিরো, জিরো ওয়ান কি বসবে? ওয়ান বসবে, হাতে কি আছে? ওয়ান আছে, জিরো ওয়ান কি? ওয়ান, হাতে কি আছে? এই ওয়ানটা রেখে দিলাম। এবং তাহলে জিরো ওয়ান ওয়ান আর নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান কি? জিরো, হাতে কি আছে? ওয়ান আছে, ওয়ান ওয়ান কি? জিরো, জিরো ওয়ান কি হবে? ওয়ান, হাতে কি আছে? ওয়ান, ওয়ান ওয়ান কি? জিরো, বামে জিরো বসে না। তাহলে উত্তর পেলাম কি? ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো ওয়ান ওয়ান one. এটি দেখবো কোথায় উত্তর আছে। এই যে সি ডি নম্বর খেয়াল করো যে ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো ত্রিপল ওয়ান এটি। তাহলে এই সি নম্বর ডি নম্বরে উত্তর এই সাত নম্বরের। এরপরে আসো আট নম্বর কি বলছে? চার বিট বিশিষ্ট কোড কোনটি? যে চার বিট বিশিষ্ট কোড কোনটি? সবসময় খেয়াল করবা চার বিট বিশিষ্ট কোড আছে দুইটি, একটা হচ্ছে এখানে বি সি ডি, এটি চার বিট বিশিষ্ট, এবং হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল এটিও চার বিট বিশিষ্ট, এটাও চার বিট বিশিষ্ট। তাহলে চার বিট বিশিষ্ট আমরা পেলাম কোনটি কোনটি, কোন কোড? যে বিসিডি কোড আর হেক্সাডেসিমেল কোড। তাহলে এখানে আছে বিসিডি কোড, তাহলে এই বিসিডি কোডটা হচ্ছে এখানে উত্তর। এরপরে আসো নয় নম্বরে, কত নম্বরে? নয় নম্বরে। নয় নম্বরে কি বলছে? সার্বজনীন গেট কোনটি? সার্বজনীন গেট কোনটি? যখনই বলবে যে গেট, একটা কথা তোমরা খেয়াল করবা, গেটের প্রকার ভেদে চলে আসবা। কিসে আসবা? গেটের প্রকার ভেদ। তাহলে গেট প্রধানত কত প্রকার? প্রধানত দুই প্রকার, প্রধানত দুই প্রকার। তাহলে গেট প্রধানত কত প্রকার? দুই প্রকার। এক নম্বর মৌলিক গেট। কোন গেট? মৌলিক গেট। আর দুই নম্বর যৌগিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট আবার কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে এখানে অর, আর, এন্ড এবং নট. মৌলিক গেট কত প্রকার? তিন প্রকার। এবার যৌগিক গেট আবার কত প্রকার? দুই প্রকার। যৌগিক গেট আবার কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে এখানে কি? সার্বজনীন গেট, সার্বজনীন, আর একটা বিশেষ, বিশেষ সার্বজনীন গেট আবার দুই প্রকার, একটা হচ্ছে এখানে ন্যান্ড আর একটা নর। আর এটা বিশেষ গেট আবার দুই প্রকার, এক্স জর আর এক্স নর গেট। তাহলে আমরা একবারে কিন্তু কি করলাম যে গেটটা সম্পূর্ণ করে নিতে পারলাম যে গেট কত প্রকার। তাহলে নয় নম্বর প্রশ্নে কি চেয়েছে? সার্বজনীন গেট। তাহলে এখানে সার্বজনীন গেট কি বলেছি? দুই প্রকার, কি কি? ন্যান্ড গেট আর নর গেট। এটি তাহলে আমি দেখবো এখানে কোনটি আছে, এই যে ন্যান্ড গেট আছে, ন্যান্ড গেট আর এই যে নর গেট। তাহলে সার্বজনীন গেট কত প্রকার? দুই প্রকার, একটা ন্যান্ড আর একটা নর। তাহলে এই যে বি নম্বর অ্যান্সার। এরপর।